নামেই মা ও শিশু কল্যাণ কেন্দ্র, নেই কোনো ডাক্তার, ওষুধ। নাটোরের লালপুর উপজেলার আব্দুলপুরে অবস্থিত দশ শয্যা বিশিষ্ট মা ও শিশু কল্যাণ কেন্দ্রে নেই কোনো চিকিৎসক, নেই প্রয়োজনীয় ওষুধপত্র। দুই যুগেরও বেশি সময় ধরে ডাক্তার শূন্য এই কেন্দ্রটিতে মাত্র দুইজন কর্মী এবং একজন পরিবার কল্যাণ পরিদর্শিকা ও একজন মিডওয়াইফ দিয়ে চালানো হচ্ছে গর্ভবতী নারী ও নবজাতকদের প্রাথমিক চিকিৎসা ও স্বাভাবিক প্রসব সেবা। সংশ্লিষ্টরা বলছেন, জনবল সংকট, অবকাঠামোর বেহাল দশা এবং প্রয়োজনীয় চিকিৎসা উপকরণের অভাবে প্রতিষ্ঠানটি এখন নামমাত্র একটি সেবা কেন্দ্রে পরিণত হয়েছে। কর্মরত পরিবার কল্যাণ পরিদর্শিকা আক্তার বানু জানান, এখানে নিয়মিত নর্মাল ডেলিভারি হয়, কিন্তু আমার দুখানা হাত ছাড়া আর কোনো সহযোগিতা নেই। একটু জটিল মনে হলেই প্রসূতিকে লালপুর হাসপাতালে রেফার করি। দশ মাস ধরে এখানে কোনো সরকারি ওষুধ সরবরাহ নেই, নেই গ্লোভস, হেক্সিসল, ডেলিভারির কিট, সবকিছু রোগীর স্বজনদের কিনে আনতে হয়। গত আট মাস ধরে একুশটি স্বাভাবিক প্রসব সম্পন্ন হয়েছে, তবে জটিল রোগীদের অধিকাংশই পাঠানো হয়েছে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। উপজেলা পরিবার পরিকল্পনা বিভাগ জানায়, উনিশশো পঁয়ষট্টি সালে এই মা ও শিশু কল্যাণ কেন্দ্রটি প্রতিষ্ঠিত হয়। তখন এটি ছিল একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যেখানে মা ও শিশু স্বাস্থ্যসেবা এবং নিরাপদ প্রসবের নিশ্চয়তা ছিল। বর্তমানে এই কেন্দ্রে ছয়টি পদের মধ্যে মাত্র দুইটি পদে কর্মকর্তারা কর্মরত আছেন, বাকিরা পেছনে অন্যত্র কর্মরত। সরজমিনে দেখা যায়, জরাজীর্ণ ভবনের দ্বিতীয় তলার ওয়ার্ডে সমস্ত বেড গুটিয়ে রাখা হয়েছে। নষ্ট হয়ে যাচ্ছে অপারেশন থিয়েটারের যন্ত্রপাতি। নিচতলায় একটি রুমে পরিবার কল্যাণ পরিদর্শিকা ও মিডওয়াইফ বসে সেবা প্রদান করছেন। আশেপাশের রুমগুলো ব্যবহারের অনুপযোগী। ছাদের প্রলেপ স্তর খসে পড়েছে। আবাসিক ভবনটিও বসবাসের অযোগ্য। একসময় এখানে নিয়মিত অপারেশন হতো, কিন্তু ভবনের অবস্থা এবং ডাক্তার না থাকায় প্রায় তা চার বছর ধরে বন্ধ আছে। উপজেলা পরিকল্পনা কর্মকর্তা রাহেনুল হক বলেন, মা ও শিশু কল্যাণ কেন্দ্রের ভবনটি পুনর্নির্মাণ করা জরুরি। দীর্ঘদিন ধরে অপারেশন বন্ধ আছে, সরকারি ওষুধের সরবরাহ নেই, তবে আশা করছি খুব শিগগিরই তা পাওয়া যাবে। স্থানীয়রা জানান, এক সময়ে প্রাণচঞ্চল এই সেবা কেন্দ্রটি এখন শুধুমাত্র নামেই টিকে আছে। আগে এখানে সেবা নিতে মানুষ ভিড় করত, এখন সবাই বাধ্য হয়ে বেসরকারি ক্লিনিক বা উপজেলা হাসপাতালে চলে যাচ্ছেন।